আজকে লসাগু গসাগুর একটা এক্সাম্পল করব, উদাহরণ করব। লসাগু ধরুন তিনটে নাম্বার 12, 36, 48, এর লসাগু বের করবো। লসাগু কী হবে? লসাগু is equal to কত আর গসাগু is equal to কত? লসাগু গসাগু আগে বলেছি যে highest common factor, lowest common multiple, highest common factor, lowest common multiple. এবারে আমি কমন ফ্যাক্টর কী করে বের করবো না, এর যে দিয়ে গুণ যায় সেইগুলো 2 দিয়ে যাবে, সব জোড় সংখ্যা, সুতরাং 2 দিয়ে যাবে। 2 6 12, 2 18 36, 2 24 48। এবারে দেখবো আবার একটা 2 দিয়ে যদি যায়, হ্যাঁ 2 দিয়ে যাবে, 2 3 6, 2 9 18, 2 12 24। এবারে কি 2 দিয়ে যাবে? না, 2 দিয়ে যাবে না। আর কী হবে? 3 দিয়ে যেতে পারে। 3 দিয়ে গেলে 3 1 3, 3 3 9, 3 4 12, আর কিছু কমন নেই, এখানে শেষ হয়ে গেল। সো এইগুলো কমন না, কমন কি 2 2 3। তো তাদের হাইয়েস্ট কমন ফ্যাক্টর কি? কমন ফ্যাক্টর এরও আছে, এরও আছে, এরও আছে, 2 এরও আছে, এরও আছে, 2 এরও আছে, এরও আছে। হাইয়েস্ট কমন ফ্যাক্টর কী হবে? হাইয়েস্ট কমন ফ্যাক্টর হবে 2 গুণ 2 গুণ 3, 2 গুণ 2 গুণ 3 সমান 12। এবারে আমরা দেখব লোয়েস্ট কমন মাল্টিপল। এই তিনটের মধ্যে লোয়েস্ট কমন মাল্টিপল কি না, আমি এটার সাথে বাকি যেগুলো যায়নি, যেগুলো কমন নেই সেটাও গুণ করব। তার মানে 2 গুণ 2 গুণ 3 এগুলো এলো, গুণ গুণ 1, 1 তো দরকার নেই তাও লিখলাম, গুণ 3 গুণ 4, সবগুলোই লাগবে। তো কত হচ্ছে? 12 4 48, 3 124, 144, 12 36 72 144। গসাগু হচ্ছে 144। আমরা একটু দেখে নিই গসাগু 144 হচ্ছে কিনা। লসাগুটো বুঝে গেল। গসাগু বা লোয়েস্ট কমন মাল্টিপল কী না, আমার নাম্বার কী কী তিনটে ছিল? নাম্বার ছিল 12, 36, 48। 12 একে 12, 12 2 24, 12 3 36, 12 4 48, 12 5 60, 12 6 72, 12 7 84, 12 8 96, 12 9 108, 12 10-এ 120, 12 10-এ 120, 108, 120, 12 11 132, 12 12 144। 36 কি? 36 দুয়ে 72, 36 72, 108, 36 তিনে 108, 36 চারে 144। 48 একে 48, 48 দুগানে 96, 48 তিনে 144। এখানে দেখো এগুলো কোনোটা আসছে না, কোথায় তারা কোথায় মিলছে? 144, 144, 144। সেই জন্যে এটাকে বলে হাইয়েস্ট কমন মাল্টিপল। সবাই মাল্টিপল এগুলো, lowest common multiple, lowest common multiple no, এটা হচ্ছে highest common factor. Lowest common multiple এখানে বের করে নিয়েছি, লসাগু, lowest common multiple, highest common factor বের করেছি। এটা হচ্ছে lowest common multiple. Common multiple হচ্ছে কমন কোথায় আসছে না এখানে আসছে কমন, এই কমন কমন। তাহলে লোয়েস্ট কমন মাল্টিপল হচ্ছে 144, 144। Lowest common multiple is to 144। আর এই তিনটে নাম্বারই হাইয়েস্ট কমন ফ্যাক্টর হচ্ছে 12। এই হচ্ছে, এইভাবে বের করতে হয়। তোমাকে প্রথমে কী করতে হবে? কমন দিয়ে সবগুলো যেতে হবে। কমন সবগুলো যতক্ষণ যাবে সেইগুলো হচ্ছে কমন, হাইয়েস্ট কমন ফ্যাক্টর। এবারে যেগুলো তারপরে যেগুলো পড়ে থাকবে, যেগুলো আর কোনো কমন নেই, সেই হাইয়েস্ট কমন ফ্যাক্টরের সাথে সেগুলোও গুণ করে দিতে হবে, তাহলে আমরা পাবো লোয়েস্ট কমন মাল্টিপল। এরপরে কিছু প্রশ্ন বা কিছু থাকলে আমার সাথে কমেন্টে জানাবে, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য।